সন্ধ্যার পর চারিদিক নিস্তব্ধ। অঞ্জন তার কাঁধে পুরনো ঝোলা ব্যাগটা নিয়ে গ্রামের একমাত্র শ্মশানঘাটের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। গুরুজির কাছ থেকে ফিরতে দেরি হয়ে গিয়েছিল আজ। আকাশে চাঁদ ছিল না, কেবল তারাদের মিটিমিটি আলোয় পথঘাট আবঝা দেখছিল। এই পথটা তার কাছে নতুন নয়, কিন্তু আজ কেমন যেন একটা অস্বস্তি লাগছিল। বাতাসের সাথে একটা ভেজা ভেজা গন্ধ ভেসে আসছিল, যেন অনেক পুরনো মাটি আর পোড়া কাঠের মিশ্র গন্ধ। তার হাতের জ্বলন্ত পেন্ড্যান্টটা আজ অন্যান্য দিনের চেয়ে বেশি উজ্জ্বল দেখাচ্ছিল, যেন কোনো অদৃশ্য শক্তির অস্তিত্ব জানান দিচ্ছে। হঠাৎই তার কানে এলো ফিস ফিস শব্দ। প্রথমে সে ভাবল বাতাসের খেলা, কিন্তু শব্দটা ক্রমশ স্পষ্ট হতে লাগল। মনে হলো যেন অনেকগুলো কণ্ঠস্বর একসাথে কথা বলছে, কিন্তু তাদের কথা বোঝা যাচ্ছে না। অঞ্জন চারপাশে তাকালো। শ্মশান ঘাটের বাঁশের বেড়াগুলো অন্ধকারে আরও ভীতিকর দেখাচ্ছে। বেড়ার ওপারে পুরনো শিমুল গাছটার ডালপালাগুলো প্রেতের হাতের মতো ছড়িয়ে আছে। তার অ্যাথলেটিক শরীর যেন আপনা আপনি শক্ত হয়ে উঠল। সে দ্রুত পা চালালো, কিন্তু ফিসফিসানিটা যেন তার সাথে সাথেই চলছিল। একসময় সে স্পষ্ট শুনল, ফিরো না, ফিরো না। কণ্ঠস্বরগুলো ক্ষীণ, কিন্তু এক অদ্ভুত আরতি ছিল তাতে। অঞ্জন থমকে দাঁড়াল। তার ঘন কালো চুল বাতাসের সাথে দুলে উঠল। সে তার মোটা ভ্রুঁ কুঁচকে শ্মশানের দিকে তাকাল। একটা নিঃশ্বাস বন্ধ করা ঠান্ডা বাতাস তার বা ছুঁয়ে গেল। তার গমের মতো ত্বক শীতে কাঁটা দিয়ে উঠল। অঞ্জন দেখতে পেল শ্মশানের ভিতর পোড়া ছায়ের স্তূপের পাশ থেকে আবছা একটা আলো দুলছে। মনে হলো কেউ যেন ফানুস উড়িয়েছে, কিন্তু তার কোনো সূত্র দেখতে পেল না। আলোটা কাছে আসতেই অঞ্জন দেখতে পেল সেটা আসলে কোনো আলো নয়, অসংখ্য জোনাকি একসাথে জড়ো হয়ে একটা অস্পষ্ট মানবরূপ তৈরি করেছে, যারা যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। আর সেই রূপের মাঝখান থেকেই ফিসফিসানিটা আসছে। তাদের প্রতিটি ফিসফিসানি যেন তার অভিব্যক্তিপূর্ণ গভীর বাদামি চোখে এক অদম্য কৌতূহল জাগিয়ে তুলছিল। অঞ্জন তার সাহসী, কিছুটা অস্থির স্বভাব নিয়ে এক পা দু পা করে শ্মশানের ফটকের দিকে এগোল। গুরুজি তাকে সবসময় বলতেন, ভয় পেও না বৎস, কৌতূহলই জ্ঞান। কিন্তু এই কৌতূহল আজ তাকে এক অজানা বিপদের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। জোনাকিদের সেই মানবাকৃতিটা ফটকের কাছে এসে স্থির হয়ে গেল। ফিসফিসানি আরও তীব্র হল, যেন অগণিত আত্মা মুক্তির জন্য আর্তনাদ করছে। অঞ্জন ফটকের দিকে হাত বাড়াতে যাচ্ছিল, ঠিক তখনই তার কানের কাছে একটা গভীর শান্ত কণ্ঠস্বর ভেসে এলো, থামো বৎস, সে চমকে উঠল। গুরুজি, তার শান্ত জ্ঞানী চোখ অন্ধকারেও জ্বলজ্বল করছে। তার লম্বা পাতলা শরীর আর শ্যাওলা রঙের ধুতি ও আলখাল্লা রাতের আধারেও স্পষ্ট। তার হাতে প্রাচীন খোদাই করা কাঠের লাঠিটা মাটিতে ঠুকে উঠল একবার। জোনাকিদের সেই রূপটা মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল। ফিসফিসানি থেমে গেল, চারদিক আবার নিস্তব্ধ। গুরুজি তার কোমল অথচ দৃঢ় কণ্ঠে বললেন, সব রহস্যের পেছনে ছোটা ঠিক নয়, কিছু জিনিস অনুচ্চারিত থাকাই ভালো। অঞ্জন আর কোনো প্রশ্ন করল না। সে গুরুজির পিছু পিছু বাড়ির দিকে হাঁটা দিল। রাতের শ্মশানঘাট পেছনে পড়ে রইল তার রহস্য নিয়ে। কিন্তু অঞ্জনের মনে এই রাতের ঘটনাটা এক বড় দাগ রেখে গেল, যে মনে করিয়ে দিল কিছু সত্য অজানা থাকাই ভালো, না হলে সেটা যেন ভয়ের সন্নিবেশ করে দেয়।